কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। Apur sansar-এ স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। রাধে রাধে। ভিডিওটি শুরু করলাম আমি বেলা সাড়ে দশটার সময়। আর আজকে মানে এতটাই গরম, এতটাই গরম যেটা আমি ভাষা প্রকাশ করতে পারবো না। মানে এত অস্থির লাগছিল যে কি বলি আর। স্নান করা হয়ে গেছে, সমস্ত কাজ করে স্নান করে নিয়েছি। তবে রান্না করার আজকে ইচ্ছে নাই, কিন্তু পেটে যখন ডাক তুলবে তখন তো রান্নাঘরে ছুটে যেতেই হবে। ডাল সিদ্ধ করে রেখে দিয়েছি, এখন নিচে গিয়ে ডালটা করব আর ভাত করব, কিছু সিদ্ধ দিয়ে নেব। এর বেশি কিছু করা আমার দ্বারা আজকে আর সম্ভব না, মানে আমি পারছি না আজকে, আমার শরীর জবাব দিয়ে দিয়েছে। আমার ছেলেরা উঠেছে, ওরাও স্নান করে ব্রেকফাস্ট করে বই নিয়ে বসেছে। ছোট ছেলেই দেখো পড়ছে, ও কিন্তু পড়ছিল না সত্যি কথাই, ও পেন্সিলটা হাতে নিয়ে শুয়ে পড়েছিল। যেই আমি ওর দিকে ক্যামেরাটা করলাম ও তাড়াতাড়ি উঠে বসেছে। আর বড় ছেলে, বড় ছেলেও আছে যে, এটা তোমাদের সবার জানাই আছে যে আমার বড় ছেলে কোথায় আছে আর কি করছে, এটা কোনো নতুন কথা না। যার যা ভালো লাগে সে সেটাই করুক। এই অসম্ভব গরমে আমিও চিৎকার চেঁচামেচিও করতে চাই না, আর মানে নিজেও পরেশান হতে চাই না, বাচ্চাদেরও পরেশান করতে চাই না। কথার মানে হচ্ছে তাই। সবাইকে একটাই কথা বলবো যে অসম্ভব গরম, সবাই গরমে সাবধানে থাকবে, নিজের খেয়াল রাখবে। কারণ নিজেই বুঝতে পারছি এত সাবধানে থেকেও শরীর অসুস্থ হয়ে যাচ্ছে। আজকে ওর বাপিও বেরিয়েছে অনেক সকাল সকাল, কারণ কি আমি বলে দিয়েছি যে আজকে আর দুটো অবধি অপেক্ষা করবে না, তাড়াতাড়ি চলে আসবে। কারণ ওনার তো ঘরে আসার টাইম দুটোর সময় উনি ঘরে আসেন। আজকে আমি মানা করেছি সাড়ে বারোটা একটার একটার আগেই তুমি ঘরে চলে আসবে, কারণ এই গরমে এতটা সময় বাইরে থাকা সম্ভব না। আর একটা দুঃখের কথা এই যে দিল্লিতে জলের সমস্যা অনেক, এটা সবাই জানো, শুনেছ। হ্যাঁ সত্যি জলের সমস্যা, একদিন ছেড়ে একদিন জল আসছে। গতকাল আমি জল ভরেছি ট্যাঙ্কিতে, ভাবলাম যাক আজকে একটু ঠান্ডা জলে স্নান করব, মানে আজকের কথা ভেবেছিলাম। কারণ প্রত্যেক দিনই একদম আগুন আগুন জলে স্নান করতে হয়, ট্যাঙ্কির জল অসম্ভব গরম হয়ে যায়। কিন্তু দুঃখের কথা এটাই যে আমি দুই হাজার লিটার জল ভরেছি, রাতে ছাদের বাথরুমে বান্দর এসেছিল, এসে দুটো নলই খুলে দিয়ে চলে গেছে। সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম, প্রথমে আমি ওয়াশরুমে যাই, তখন আমি বুঝতে পারিনি, কারণ তখন বালতিতে জল ছিল। ওর বাপি যখন উঠে ওয়াশরুমে যায়, এসে আমাকে বলছে কি গো কালকে জল ভরোনি? ভরেছি।
তো উনি ছাদে গিয়ে দেখে এসে আমাকে বলছে ছাদে কে গিয়েছিল? আমি কেউ না, আমি তো এখনও ছাদে যাইনি। কেন, কি হয়েছে? বলে ছাদের দুটো নলই খোলা, ট্যাঙ্কিতে এক ফোঁটাও জল নেই। এবার যেখানে জলের সমস্যা সেখানে যদি এইভাবে জল নষ্ট হয়ে যায় কতটা দুঃখ লাগে বলো তো। আমার খুব খারাপ লাগছিল। কালকে রাত এগারোটা পর্যন্ত জল ভরেছিলাম। যাই হোক, যা আছে স্টকে তাতে চলে যাবে, সমস্যা নেই, কিন্তু তাও খারাপ লাগাটা স্বাভাবিক। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত সবাই সঙ্গে থেকো। যাই রান্নাঘরে গিয়ে ডাল ভাতটা করি, কারণ একটু পরে তো পেটে ডাক তুলবে।
আলু সিদ্ধ।
চলে এলাম রান্নাঘরে। এ দেখো ডাল সিদ্ধ করে রেখেছিলাম, এখন ডালটা বসিয়ে দিই আর এক পাশে ভাত চাপিয়ে দিই। বড় ছেলেও ফরমাস করলো আজ আমার জন্য আলু সিদ্ধ দেবে কিন্তু মা। ঠিক আছে, আজকে সবার জন্যই আলু সিদ্ধ দেওয়া হোক। এক পাশে ডাল, এক পাশে ভাত বসিয়ে দিয়েছি, ঝটপট রান্না হয়ে যাবে। এই যে আলু বের করে রেখেছি, আলু সিদ্ধ দিয়ে দেব। চলো আমি রান্নাটা করে ফেলি।
কি বলবো কি?
বসো, রান্না কমপ্লিট, এখন খেতে বলবো, খিদে পেয়েছে খুব। হ্যান্ড ওয়াশ করকে ব্যাট। অনু খেতে বসে তো একটু শান্ত থাক।
मैं क्या कर रहा हूँ?
রোজ রোজ আলু সিদ্ধ ও খাবে ঘি দিয়ে, আর আমরা খাবো তেল দিয়ে। খিদের সময় যদি এরকম আলাদা আলাদা ঢক করতে হয় রাগ উঠে যায় আমার। সকালে যাওয়ার সময় যে মানুষটা আমাকে বলে গেল আমি আজকে সাড়ে বারোটার থেকে একটার মধ্যে ঘরে চলে আসবো, কারণ অসম্ভব গরম, আজকে তাড়াতাড়ি আসবো। বলো দুটো বেজে গেছে, এখনও তার দেখা নেই। বলে আছে একটা আর করছে আর একটা। সকালে যাওয়ার সময় যে মানুষটা বলে গেল জলদি আসবো, সে আজকে আসতে আসতে কখন এলো জানো? বেলা তিনটের সময়। এই অসম্ভব গরমে তিনটের সময় বাড়ি এসে হাজির। কোনো রকম একটু খাবার খেয়েছে, খেয়ে আরাম করেছে। এখন বাজে সাড়ে পাঁচটা। এখন রুম থেকে বেরিয়ে নিচে যাচ্ছি। কর্তা নিচে চলে গেছে, তো বাপি আগেই নিচে গেছে। চা বসিয়েছ? ছটার আগে আর বাড়ির বাইরে বেরোনো যাবে না। এসে চাটা বসিয়ে দিয়েছে। চলো বিকেলবেলা চাটা খাওয়া হোক। বড় ছেলে আর ওর বাপি দুজনেই বেরিয়েছে একসঙ্গে। বিকেলের বাসনটুকু ধুয়ে ফেলি। ছোট ছেলে বায়না করছে বাইরে কোথাও যেতে হবে। সত্যি কথা কি, ঘরে বসে বসে আর ভালো লাগছে না, কিন্তু অসম্ভব গরমে আর যাই বা কোথায়। আমার একটু কাজ আছে যদিও বা বাইরে, দেখি হাতের কাজটা আগে সেরে নিই, বাসনটা মেজে তারপরে ভাববো যাবো কি না গরমে।
হয়েছে? দুধ খেয়েছিস? দুধ খেয়ে গ্লাস দিয়ে জলদি একবারে ধুয়ে নেবো সব। এই শেরু, কয়েকটা শাড়ি ছিল, ফল পিকও করতে দিতে হবে। বাবারে, নাক মুখ জ্বলে যাচ্ছে দেখো, সাড়ে ছটার বেশি বাজে এখন। তো ভাবলাম যাই একটু পিকো করতে দিয়ে আসি, পিকো না করলে তো আর শাড়ি পরা হবে না, ফল পিকো না করলে। তাই তো দেখো আমি কোথায় এসেছি ফল পিকো করাতে।
हमारे तीर्थ धाम पर आजा बैठो।
मशीन में बैठी
हाँ आजा।
বাবু আর আয়। ছোট ছেলেটাকে পাঠিয়েছিলাম অন্য জায়গায়, ও আসছে একা একা। চলে আসো, উপরে চলে আসো। হ্যাঁ,
सुंदर सुंदर लगेगा कॉटन का।
এর নাম হচ্ছে সঙ্গীতা, আমার অনেক দিনের বন্ধুত্ব এর সঙ্গে।
लाल कपड़ा हम अपन बहन से लाने जाओ तो डेढ़ सौ अच्छा कपड़ा कितना महंगा आता है, आता है ना, डेढ़
देता है।
हाँ ये
सौ रुपया मीटर गांव का कपड़ा, यहाँ का नहीं है।
महंगा है।
और करे ना प्रिया के फेंक दे तो के हम पहला। हाँ नहीं तो आके दे जाइए, घर ही हूँ,
হাতে হাত কাজ করিয়ে নিয়ে যাচ্ছি একটা।
आ जाइए आ जाइए, लेते लेते आइएगा पैसा। सीना है कि सिलाई चलाना है?
এই মহিলা একা থাকে, স্বামী মারা গেছে, ছেলে মেয়ের বিয়ে হয়ে গেছে, দিল্লির বাড়িতে একা একা ইনকাম করে খায়, সেলাই করেই খায়, ঘর ভাড়া দিয়ে,
हाँ तो बीस बीस रुपया, उससे कम नहीं लेते। हाँ ठीक, हाँ हाँ बीस रुपया पहले के है।
নিজের পেট চালানো, ঘর ভাড়া সব কিছু।
नहीं बीस बीस का है तो कहे कि तीस रुपया ले लेना, हमें याद रहता है।
ফ্যাক্টরিতেও কাজে যায় আর পার্ট টাইম ঘরে সেলাই করে।
पेट पेटीएम नहीं करी तो इसका मतलब काम भूल जाऊंगी। पैसा का याद रहता है, बाकी हम नहीं रहता है ना तभी याद करती हूँ, नहीं तो ऐसे छोड़ ले रहती हूँ। हाँ ठीक है, आइए। ठीक ठीक।
সঙ্গে যাবো, গরমি লাগ রही है, আবার সে মেশিন থেকে উঠে আবার চা বানাচ্ছে, গরমি লাগ রही है।
इसको तो क्या करोगे बेटा, रोहिता तो वो वाला कूलर लिया है,
হুম, बड़ा वाला,
नहीं अथी वाला बंदो नहीं होता है।
डबल डोर वाला।
हाँ पता ना कौन आता तो उसका गर्मी न जा रहा है, बिहार में तो और गर्मी पड़।